গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel SKS ফ্যামিলিতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আবার একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ তো শনিবার, এখন বাজে শনিবার সকাল 8:30। এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো উঠেছি আজকে অনেকটাই বেলা করে, কারণ ওই যে আগের দিন মিনি ব্লগে শেয়ার করেছিলাম যে ওই ঘরের সেটিংটা একটু চেঞ্জ করা হয়েছিল। তো এইসব করতে করতে আগের দিনকে মানে সমস্ত কিছু আমি আর হাজব্যান্ড কমপ্লিট করে উঠলাম বিকাল প্রায় 5টা। তারপর ছেলে আসলো, আবার শুক্রবার যেহেতু ছেলের সন্ধ্যাবেলা ম্যাথস কোচিং থাকে, তো ওই আবার ওকে নিয়ে এসে ছেলে আসলো, কোনো রকম একটু সন্ধ্যাটুকু দিয়ে সন্ধ্যাবেলা চা খেয়ে ওকে টিফিন দিয়ে আবার নিয়ে চলে গেলাম কোচিংয়ে। এই সেই করে একটু ফোঁটা বিশ্রাম পাইনি, তো সারা শরীরে তো অসহ্য ব্যথা ছিল। তো ওইসব করে টোরে রাত্রিবেলা, আর ওকে যেদিনকে ওর কোচিং থাকে না শুক্রবার দিনকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 9:30টার মতো বেজে যায়। তো হাজব্যান্ড তো এসে আর কিচ্ছু খায়নি, বললো আমার আর শরীরে আর একটু জোর নেই, আমি শুয়ে পড়ি। তো ও শুয়ে পড়েছিল, আমি আর ছেলে ওই দুপুরে যে একটু ভাত মাথা চলছিল ওই খেয়ে সব আমরা শুয়ে পড়েছিলাম। আগের দিনকে রাত্রিবেলা সমস্ত কিছু ফেলে রেখেছিলাম যে আজকে একটু বিশ্রাম নেই, কারণ যে কোনো মানে গোছানো একটা গোছানো সংসারের পিছনে কতটা যে খাটনি থাকে, আর বিশেষ করে এইসব কাজে যখন হাত দিই তো সেটাও তো মানে যখন করি তখনই বুঝি যে কতটা প্রকার খাটনি হয়। কিন্তু যাই হোক, একটু কষ্ট করে একটা দিন করে নিলে আবার এখন কটা বছর নিশ্চিন্ত। এখন মোটামুটি 2-3 বছরের আগে আর তো সেটিং চেঞ্জ করবো না। আবার যখন ঘরে রং করব দেখা যাক, সেটা অনেক কিছু প্ল্যানিং আছে, দেখা যাক কি হয় কতদূর। তো যাই হোক, আগের দিন যেহেতু শনিবার, আগে শুক্রবার রাত্রিবেলা আমি সমস্ত কিছু পরিষ্কার করে রাখি, আর আগের দিন বাসনটুকু পর্যন্ত ধুইনি, সমস্ত কিছু এভাবে বেসিনে রেখে দিয়েছিলাম, মানে ওলট পালট একদম রান্নাঘর আমার ওলট পালট ছিল, যেটা মানে আমি সাধারণত করিই না একদম। তো এর জন্য সকাল থেকে উঠে হাজব্যান্ডকে বলেছিলাম, আগের দিন রাতে বলেই শুয়েছিলাম যে তুমি সকালে উঠে শুধু গোপাল পুজো করবে, বাকি এদিকে আমি আগে ভালো করে রান্নাঘর পুরো সব কিছু ধোয়া মোছা করবো, বাসন ধোবো, রান্নাঘর পরিষ্কার করবো, তারপর আমি বাকি ওদিকে আমি মানে সকালে উঠে আগে আমি রান্নাঘর ঘরের দিকে যাব, তুমি গোপাল পুজোটা করো। তো ও সেটাই করেছিল, সকালে উঠে ও মানে জামা কাপড় ছেড়ে গোপাল পুজো করেছিল। আর দেখো এদিকে তো দেখলে সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় তো যা ভিজে টিজে থাকে সেগুলো সব করলাম। তারপর চলে আসলাম ডাইরেক্ট রান্নাঘরে। তো পুরো রান্নাঘর একদম ভালো করে ঝকঝকে তকতকে করে নিয়ে তারপর এখন বসাবো চা, কারণ যেহেতু শনিবার আর ওরকম করে গ্যাস ট্যাস আগের দিন না মুছে আমি তো কিছু করি না, তো সেগুলোই সব সকালে উঠে সারলাম। একটু বেলা করেই উঠেছিলাম যে না, আগের দিন বলেই শুয়েছিলাম যে আজকে একটু বেলা করেই আমরা উঠবো। ছেলের তো যেহেতু শনিবার সকালে 9:30 থেকে পড়া থাকে, তো উঠেছিলাম 8:30টার সময়, যে একটু শরীরকে মানে বিশ্রাম দেওয়াটাও প্রয়োজন, কারণ আগের দিন যেই পরিমাণ শরীরের ওপর থেকে খাটনি গেছে, তো একটা দিন যদি একটু না বিশ্রাম নিই তো আমি আর উঠে দাঁড়াতেই পারবো না। আর এখন সত্যি কথা বলতে এখন আর আগে না এগুলো যখন করতাম এতটা কষ্ট হতো না, কিন্তু এখন আর এত আর শরীরের না মানে ধকলটা নিতে পারি না। তো যাই হোক, ওদিকে সমস্ত কিছু কাজ কমপ্লিট, ঘরটা পরে মুছবো। এখন বসিয়ে দিলাম চা, আর ছেলের জন্য তো ওইদিকে দুধ বসালাম, ওকে এক গ্লাস বোর্নভিটা আর বিস্কুট দেবো, এটা খেয়ে ও কোচিংয়ে যাবে। তারপর চা খাবো, খেয়ে তারপর টুকটাক যা কাজ আছে সেগুলো সারবো। তবে আগের দিন যতই খাটনি হোক যা হোক সমস্ত কিছু কাজ একেবারেই সেরে নিয়েছিলাম যে না ধরেছি যখন একবারেই সব করে নিই। তো চলো চা টা খেয়ে নিই, তারপর ছেলেকে ছেড়ে নিয়ে ওই ঘরের কীভাবে কি গুছালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই যে দেখো, এই যে এইদিকে তো ছিল আমার ওই ড্রেসিং টেবিল, ছেলের বইয়ের র্যাক, আমার কুলারটা ছিল, এদিকে খাটটাকে পুরো এদিকে ঘুরিয়ে দিয়েছি। ওই যে খাটের ওইখানে যে ওই জায়গাটা, ওইটাকে একটু পরিষ্কার করা বাকি আছে, ওটাকে আজকে আবার ধরবো। ওইখানে ওই যে কিছু হেডফোন আছে ওখানে, তারপর চার্জার ওগুলো থাকে, ওগুলো সব একটু পরিষ্কার করবো। আর যেখানে আমার শোকেসটা ছিল, শোকেসের ওপর টিভি ছিল, সেটাকে সেদিকে নিয়ে এসেছি আর কি। আমার ড্রেসিং টেবিলটা, পাশে কুলারটা রেখেছি। আর ওই যে ওই ফাঁকটার মধ্যে আমার একটা এক্সট্রা যে ঠাকুরের প্রেশার কুকার, মিক্সির যে এক্সট্রা যে জার কিছু থাকে, ওগুলো সব রয়েছে। তার উপরে রেগুলার ইউজে টিফিন বক্সগুলো রেখেছি। আর এই যে সাইকেলটাও, ছেলের সাইকেলটাও ঘরে নিয়ে এসেছি, যেটা আমার রান্নাঘরে ছিল। আমার একদিকে ভালো হলো, রান্নাঘরটা আমার পুরো একদম ফাঁকা হয়ে গেল, অনেকটা জায়গা হয়ে গেল। আর শোকেসটাকে নিয়ে এসেছি ঘুরিয়ে টিভির এদিকে। আর এই যে ওপরে রয়েছে জগন্নাথ দেব, রাধাকৃষ্ণ, আমার যেদিকেই আমার ঘরে চোখ যাবে সেদিকেই কিন্তু রাধাকৃষ্ণের ছবি। তো এদিকে খাটের এদিকে নিয়ে এসেছিলাম শোকেসটা, তার উপর তো টিভি রয়েছে, পাশে রেখেছি ছেলের বইয়ের র্যাক। তো মোটামুটি গুছিয়ে নেওয়ার পরও কিন্তু আমার ঘরে বেশ খানিকটা এখন জায়গা রয়েছে। সামনের ঘরটা তো যেরকম ছিল এটাই সেরকমই আছে, কিন্তু এই ঘরেও কিন্তু বেশ অনেকটাই জায়গা হয়েছে। আর একদম ঘরের কর্নার কর্নারগুলো ভালো করে ঝকঝকে তকতকে করে পরিষ্কার হয়ে গেছে। তো এই যে পুরো কমপ্লিট করতে প্রায় বেজে গেছিলো বিকাল 5টা। আর চলো তার সাথে আরেকটা জিনিস শেয়ার করি, যেহেতু বক্সটাও, খাটের বক্সটাও একটু গুছিয়েছিলাম। তো এই যে ছেলে ছোটোবেলা এরকম তো, মানে ছেলে ছোটোবেলা, আমার ছেলে জন্মানোর পর যেই জামাটা প্রথম পরেছিল, ওর বাবা যেই জামাটা প্রথম কিনেছিল, সেটা পর্যন্ত আমি যত্ন করে, মানে আমার খাটের বক্স শুধু 8 থেকে 10খানা ব্যাগ শুধু ছেলের জামা কাপড়েই ভর্তি। আর আমার না খুব মেয়ের শখ ছিল, তো ছেলেকেই কিন্তু ছোটোবেলায় মেয়েদের প্রচুর জামা আমি পরিয়েছি, তার মধ্যে এই দুটো খুঁজেও পেয়েছি।
Good morning. তো বাজে এখন এই 11:15টার মতো বাজে। হাজব্যান্ড গেল ছেলেকে আনতে, কোচিং থেকে আনতে গেল। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। সকাল থেকে তো এক নাগাড়ে কত কাজ ছাড়লাম, এখন আমার যেন ঘর মোছা হয়নি। মানে যতক্ষণ এই বাসি ঘরটাগুলো মোছা হয় না, আমার যেন মাথার ভিতরটা কেমন একটা হয় যে মানে কত কাজ পড়ে আছে, সব এলোমেলো, এরকম একটা ফিল হয়। যতক্ষণ না একদম সব কিছু পরিপাটি হবে আমি মন দিয়ে রান্নাই করতে পারবো না। তাতে কিছু করার নেই, কারণ হাজব্যান্ডের বেরোনোর টাইম হয়ে গেছে। এখন যদি রান্না না বসে অনেক দেরি হয়ে যাবে, ওকে ছেড়ে নিয়ে তারপর ঘর মুছবো। রান্নায় আজকে হবে তো শনিবার, সবটা নিরামিষ হবে। কচুর শাকটা সিটি দিলাম, মানে প্রেশারে, দরজাটা খোলা, ময়লার বালতিটা ধুলাম, দরজাটা খোলা। প্রেশারে 2-3টে কচুর শাকটা না একটু সিটি দিয়ে নিই, ভালো মতো গলে যায়। আর হবে চলো দেখাই। এই যে এখানে পেঁপেটা শুকিয়ে যাচ্ছে, পেঁপে উচ্ছে একটু আলু দিয়ে একটু শুক্তো মতো করব। আর এই যে ভেন্ডি দিয়েছি, বের করে রেখেছি, এটা করবো সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা মানে এই জল গরম করেছি যে মাস্টার্ড পাউডারটা দিয়ে আর কি করি, সর্ষে গুঁড়ো পাউডারটা, এটা করবো। আর হবে আচ্ছা কচুর শাক। তিনটে না দুটো আমার ছেলের পছন্দের। উচ্ছে তো খেতে চায় না, তাও খেতে চায় না মানে খেয়ে নেয়, কিছু বলে না, পছন্দ না। এই যে সর্ষে বাটা দিয়ে এটা এখন মাস্টার্ড পাউডারটা এর মধ্যে ভেজাবো। জল গরম করলাম, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। চলো এক এক করে রান্নাগুলো সব সারি।
তো এখানে দেখো রান্নাবান্না মোটামুটি আমার হয়ে এসছে, কচু শাকটাই শুধু করছিলাম এ সময়, পাশে তো ভাত রয়েছে, আর শুক্তো বললাম তো শুক্তো আর ভেন্ডি আলুটা ভাজা করেছি। এই যে এখানে করলাম শুক্তো, শুক্তো বলতে পেঁপে উচ্ছে আলু দিয়ে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে একটু পাতলা করে একটু ঝোল করেছিলাম। আর এই যে এখানে করেছি ভেন্ডি আলু ভাজা। প্রথমে তো ভাবলাম সর্ষে বাটা দিয়ে করবো, কিন্তু এই বর্ষার জন্য না যে মাস্টার্ড পাউডারের প্যাকেটগুলো হয়, তো ওগুলো তো আমি ওই কিছুটা কিছুটা করে ইউজ করি, বাকি রাখা থাকে। তো প্যাকেটটা একদম গেছে জমে, বর্ষার জন্যই হবে, তো ওই জন্য ভাবলাম যে ওটা তো আর করা যাবে না, একটু ভেন্ডি আলু ভাজাই করে ফেলি। আর এখানে যে ছোলা দিয়ে করছি কচুর শাক, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, এটা দিয়ে করছি। এরপর বাকি রান্না হয়ে গেল, তারপর সব কাজগুলো সারবো। তো আজকের মতো বন্ধুরা এখানেই ভিডিওটা এন্ড করছি। আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও।